আমাকে যদি কেউ প্রশ্ন করে যে আপনার প্রিয় ঋতু কোনটা, কোন সিজনটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে, তো আমি অলওয়েজই বলবো যে উইন্টার। কিন্তু ছোটোবেলা থেকেই যখন আমাদের দেশে বাংলাদেশে আমরা দেখতাম যে সবাই সামার, আসলে সামার ভ্যাকেশন দেয়, সামারের জন্য সবাই ওয়েট করে, কিন্তু আমার আসলে সামারটা এত বেশি ভালো লাগতো না। বাট এখন বুঝতে পারতেছি আসলে সামারের জন্য সবাই কেন ওয়েট করে। আমাদের বাংলাদেশে আমরা পিকনিক সিজন বলতে যেটা মনে করি যে স্প্রিং টাইম, একদম শীতের শেষের দিকে, গরমের শুরু হওয়ার একটু আগে। বাট UK তে সেটা না, UK তে সামার টাইমটা হলো মেনলি পিকনিক সিজন, কারণ মানুষ একটু সানলাইটে বের হতে চায়, ঘরের বাইরে আসতে চায়। তো যখনই একটু সান হয় তখনই সবাই একদম বাইরে পার্কে চলে আসে কিংবা খোলা জায়গায় চলে যায়, নেচারে চলে যায়। আর UK র নেচার এত সুন্দর, সেটা আসলে মানে সামনাসামনি না দেখলে আসলে ফিল করা যায় না। এত গ্রিন, যেটা আমরা দেখি UK অথবা ইউরোপের যে কোনো কান্ট্রিতে সামার টাইমে রিয়েল নেচারটা ফিল করা যায়। তো আজকে আমরা এসেছি লন্ডনের ইস্টে একটা পার্কে। এই পার্কটার নাম ফেয়ারলুপ ওয়াটার পার্ক। আসলে এটা মানে মেইনলি হলো একটা ফরেস্টের মতো, অনেক বড় একটা ফরেস্ট লন্ডনের খুবই পাশে, কিন্তু <clears throat> এটাকে আসলে ওদের গভর্নমেন্ট এটাকে পার্কের মতো করে রিনোভেট করেছে। কিছু কিছু অ্যাক্টিভিটিস, ফান ফেয়ার, এখানে যেটা আমরা বাংলায় মেলা বলি, যে বিভিন্ন রকম মেলা হয়, সেই মেলা যেটা বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয়। তো আমরা সেরকম একটা জায়গায় এসেছি আজকে, ফ্যামিলির সবাই, আম্মা, আমার বোনের ফ্যামিলি, আমার ভাইয়ের ফ্যামিলি, সবাই আমরা এসেছি। আমরা আজকে ছুটির দিন, রোববার দুপুরের পরে আমরা বিকালটা কাটানোর জন্য আসলাম এখানে। কিছু খাওয়া দাওয়া করবো, বাসা থেকে রেডি ফুড বাসা থেকে যতটুকু সম্ভব নিয়ে আসা সম্ভব আমরা নিয়ে আসলাম। তো সবাই মিলে আমরা একটু রিল্যাক্স টাইম স্পেন্ড করলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে চারপাশে বাচ্চারা কত এনজয় করতেছে, তারা তাদের মতো করে নিজেদের মতো করে ছোটাছুটি। যেখানে আর এই দিকটাতে দেখেন কি বিশাল লম্বা লাইন, এটা আসলে আইসক্রিমের জন্য লম্বা লাইন। আর এই পাশটা হলো মেলার যে জায়গাটা। আসলে এই সব মেলায় আসলে আমার সেই ছোটবেলায় বৈশাখী মেলার সেই দিনগুলোর কথা মনে পড়তো। বৈশাখী মেলা মানে আমাদের বাংলাদেশে আমরা মনে হতো যে ঈদের চেয়ে অনেক বেশি আনন্দের, কারণ কখন মেলায় যাব, মেলায় গিয়ে যে টাকাগুলো বাসা বাসা থেকে নিয়ে যেতাম কিংবা মানে জমানো টাকাগুলো নিয়ে খরচ করতাম, বিভিন্ন ধরনের ছোট ছোট খেলনা, তারপর হাওয়াই মিঠাই, খাবার দাওয়া সব কিছুই আমরা ওইখানে করতাম। তো এখানে আসলে বাচ্চারা এখন তো ডিজিটাল লাইফ, সব কিছুই ডিজিটালি হয়ে গেছে। তো এখানে বিভিন্ন ধরনের রাইড, বিভিন্ন ধরনের আকর্ষণীয় রাইড তারা এখানে নিয়ে আসছে। এই রাইডগুলো আসলে মোবাইল রাইড, এটা যে কোনো জায়গায় মুভ করা যায়। তো এই পার্কে এক মাস থাকবে এই রাইডগুলো, আবার অন্য পার্কে চলে যাবে, যাতে ঘুরায় ঘুরায় সবাই আসলে ইউজ করতে পারে। আর খুব বেশি যে এক্সপেন্সিভ তাও না, এখানে দশ পাউন্ডে দশটা কয়েন পাওয়া যায়। তো এই কয়েনগুলো আবার বিভিন্ন রাইডে দিয়ে দিয়ে রাইড করা লাগে। আসলে UK র মানুষজন যেরকম উইন্টারে তাদের আসলে দেখাই যায় না রাস্তা রাস্তাঘাটে, কোনো কাজ ছাড়া ঘর থেকে বের হয় না, নর্মালি গাড়ি ছাড়া তারা বেরই হয় না। তো এই সামারে আসলে নর্মালি আমরা যারা থাকি UK তে তারা একটু বাইরে বের হই। আর সামার যে খুব বেশি বড় তাও না, মাত্র দুই মাস থাকে নর্মালি ফুল সামার। আর এরপরে আবার আস্তে আস্তে উইন্টার হয়ে যায় সেপ্টেম্বরের পর থেকে। আমার অলওয়েজ আসলে মনে হয় যে আসলে সামার সবাই এত বেশি পছন্দ করে কেন, মানে এটা মনে হতো আগে যে সবাই সামার নিয়ে এত বেশি এক্সাইটেড থাকে কেন, আর আর এত গরমের মাঝখানে আসলে ছুটি দিয়েই বা কী হবে, কোথায় যাব ঘুরতে। তো আসলে UK আসার পরে এটা আসলে ফিল করতেছি যে সামারটা আসলে যে কত মজার। আর আসলে সামারটা খুবই ছোট UK তে, মাত্র দুই মাস। এই দুই মাস মানুষ যে কতভাবে এনজয় করতে পারে, তো UK আসার পরে আমরা আসলে ফিল করতেছি পুরো ফুললি যে সামার কতটা সুন্দর, কতটা কমফোর্টেবল এখানে, কতটা রিল্যাক্স একটা ওয়েদার, যা খুব বেশি গরমও না আবার খুব শীতও না। আপনার আপনি দিনের বেলা দিনটা অনেক বড় থাকে, সাড়ে নয়টা দশটা পর্যন্ত আপনার সান থাকে, তো আপনার অনেক বড় একটা দিন পাওয়া যায়। স্কুলের পরেও বাচ্চারা পার্কে গিয়ে আসলে অনেক মজা করে। আর উইন্টারে যেটা হয় যে ফাইভ ও ক্লকের পরে ফোর থার্টিতে আসলে সন্ধ্যা হয়ে যায়, তো খুব ছোট দিন থাকে। আর সামারের দিনটা অনেক বড় থাকে, অনেক কাজ করা যায়। কিন্তু একটা সমস্যা, রাতটা অনেক ছোট, আসলে এই জন্যে মানুষের ঘুমের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়। হয় না UK বাচ্চাদের খুব বেশি রেস্ট্রিকশনে রাখা হয় ঘরের ভিতরে, এই জাম্প করা যাবে না, এই দৌড়াদৌড়ি করা যাবে না, পাশে নেইবার কমপ্লেন করবে, চিলাচিলি করা যাবে না। তো পার্কে আসলে তারা আসলে রাজা হয়ে যায়, তারা তাদের মতো করে এনজয় করে, চিলাচিলি করে। তো আমার বাচ্চারা আসলে ব্যতিক্রম না, তাদের আসলে আজকে মনে হয় জেলখানা থেকে মুক্তি পেয়েছে, তারা তাদের মতো করে এনজয় করতেছে। আমরাও সঙ্গে আছি, আমরাও এনজয় করতেছি ফ্যামিলি নিয়ে বসে একটু রিল্যাক্স করলাম, বাচ্চাদেরকে সময় দিলাম। তো আমার বাচ্চা আসলে সবগুলো রাইডই সে উঠবে, সে বায়না ধরছে, তো একে একে সবগুলো রাইডই তাকে নিয়ে উঠতেছি। তো এই নাগরদোলা আসলে ছোটোবেলায় আমাদের যে কাঠের নাগরদোলনা ছিল, ওইটাতে আমি আসলে শুরুতে উঠতে ভয় পেতাম, পরে আস্তে আস্তে আমার জন্য ইজি হয়ে গেছে। কিন্তু এখন দেখি আবার সে আগের মতো আমি আসলে ভয় লাগে উঠলে, উপর থেকে মাথা আসলে ঘোরায়। তারপরও ছেলের একদম পিড়াপিড়িতে যে উঠতেই হবে তার সাথে, তো উঠলাম আবার। কিন্তু আসলে উঠলে কি হবে, উপরে ওঠার পরে আবার সেই ভয়, আর মোবাইল হাত থেকে পড়ে যাবে দেখে আসলে মোবাইলটা অফ করে দিলাম।
তারপর উপর থেকে পুরা পার্কের ভিউটা আসলে দেখলাম, সুন্দর দেখা যায়, চারপাশে গ্রিন গ্রিন, তার মাঝখানে বিভিন্ন কালারফুল রাইডগুলা আসলে দেখার মতো। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহর সৃষ্টি আমরা নিজের চোখে যখন দেখি তখনই আসলে আলহামদুলিল্লাহ বলি যে আল্লাহ পৃথিবীটাকে কত সুন্দর করে আমাদের জন্য মেক করছে। হয়তোবা সেটা আসলে সবাই ফিল করি না আমরা অনেক সময় যে আসলে যেটা পেয়ে গেছি আসলে আল্লাহ আমাদের কি দিছে, এত সুন্দর একটা প্রকৃতি, এত সুন্দর একটা পরিবেশ আমাদেরকে আল্লাহ উপহার দিয়েছে। আমরা আসলে সবসময় শুকরিয়া করা উচিত আল্লাহর কাছে।
ফরেস্টে ফরেস্টে যাচ্ছি। Tiger.
তারপরে বিয়ার আছে, বিয়ার ফক্স আসবে, ফক্স ফক্স চলে আসবে, ফক্স।
Two pilot, that's why.
Okay, are you ready? Get ready to fly. Please remain seated. Here we go.